এক ক্রমের রৈখিক আংশিক অন্তরক সমীকরণ P P plus Q Q is equal to R সমীকরণটির সমাধানের জন্য ল্যাগ্রাঞ্জের পদ্ধতি বর্ণনা সহ প্রমাণ করো, যেখানে P is equal to del Z del X, Q is equal to del Z del Y. আমরা এটা খুব সহজে প্রমাণ করবো ইনশাল্লাহ। এক্স ও ওয়াইকে আমরা ধরব স্বাধীন চলক, আর জেডকে আমরা ধরব নির্ভরশীল নির্ভরশীল বা অধীন চলক। আমাদের দেওয়া আছে P is equal to del Z del X, Q is equal to del Z del Y, del X del Y is equal to zero, del Y del X is equal to zero. যেহেতু একটি আরেকটির সাপেক্ষে কি স্বাধীন, আমরা ধরে নিই phi is equal to phi of U V is equal to zero. Chain rule apply করব। তার আগে চেইন রুলটা আমরা এদিকে নির্ণয় করি। ফাই ইউ ভি, এখানে ইউ হচ্ছে X, U of X Y, Z of X Y, V is equal to V of X Y, Z of X Y. এখান থেকে আমরা যদি চেইন রুল অ্যাপ্লাই করি আমরা পাই ইউ আরটা পাই ভি। ইউতে কয়টা আসবে? তিনটা আসবে, এক্স ওয়াই জেড। জেড থেকে দুইটা, একটা এক্স আর একটা ওয়াই। এখান থেকে আসবে তিনটা, এক্স ওয়াই জেড। জেড থেকে আসবে দুইটা, একটা এক্স একটা ওয়াই। আমরা পাই del phi del U, del phi del V, তারপর del del U del X, del U del Y, del U del Z. এদিকে del V del X, del V del Y, del V del Z. এখানে del Z del X, del Z del Y, এখানে del Z del X, del Z del Y. আমরা পাই এখান থেকে আমরা এক্স পর্যন্ত আসবো, আবার এদিক থেকে আমরা এক্স পর্যন্ত আসবো। যখন আমরা ফাই অফ ইউভিকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব তখন আমরা একটা পাবো, আবার যখন ওয়াইয়ের সাপেক্ষে করব তখন আমরা আরেকটা পাবো। তার আগে আমরা এখানে ক্যালকুলেশনটা করে নিই। তাহলে যখন এক্সের সাপেক্ষে করব তাহলে আমরা শুধুমাত্র এক্স বিশিষ্টগুলা নেব, আমরা ওয়াই বিশিষ্টগুলা নিব না। যখন আমরা এক্সের সাপেক্ষে করব তখন আমরা পাই del phi del U, del U del X plus একটা গেল, তারপর del phi del U, del U del Z, del phi del U del U del Z, তারপর ডেল জেড ডেল এক্স। এখন আমরা বি থেকে নিব del phi del V, del V del X plus del phi del V এদিক থেকে এদিকে।
একটা পেলাম। তারপর এখন আমরা যখন ওয়াই এর সাপেক্ষে করব তখন আমরা পাবো del phi del u del u del y plus, এদিক থেকে আসি, এখানে আসবো, del phi del u del u del z into del z del y plus, এখন ভি থেকে নিব আমরা ওয়াই এর সাপেক্ষে কি পাই দেখি, del phi del v del v del y plus, এটা এটাকে বলা হয় chain rule, del phi del v del v del z del z del y। এখান থেকে আমরা যদি লক্ষ্য করি ডেল ফাই ডেল you আছে, ডেল ফাই ডেল ভি আছে, আমরা কমন নিই ডেল ফাই ডেল you, আমরা পাই del u del x plus del u del z del z del x plus del phi del v common নিলাম, del v del x plus del v del z del z del x। তারপর এখান থেকে del phi del u common নিলাম, del u del y plus del u del z del z del y plus del phi del v common নিলাম, ডেল ভি কমন নিলাম, del v del v del y del v del z del z del y। আবার আমরা জানি P is equal to del z del x, Q is equal to del z del y। এখান থেকে আমরা পাই into del u del x plus del z del x সমান P, P into del u del z del phi del v del v del x plus del z del x del x সমান আমরা জানি পি, তাহলে P into del v del z। আবার এখান থেকে del z del y equal to Q, তাহলে ডেল জেড ডেল ওয়াই সমান আমরা কিউ লিখব, del phi del u into del u del y plus Q del u del z plus del phi del v del v del y plus Q into del v del z। এই মানটা আমরা এখানে যদি ইম্পোর্ট করি, এখানে যদি ইম্পোর্ট করি তাহলে আমরা আমরা কি পেয়েছি? Phi of U V is equal to zero. তাহলে এখান থেকে আমরা এটা পেয়েছি, তার মানে আমরা কোন দুইটা সমীকরণ পেয়েছি? এই দুইটা সমীকরণ আমরা পেয়েছি। তাহলে এই দুইটা is equal to আমরা জিরো বসাই দিই। এটাকে দিলাম আমরা প্রথমটা দিলাম আমরা এক নাম্বার, এটাকে দিলাম আমরা এক নাম্বার, আবার এটাকে দিলাম আমরা দুই নাম্বার। এখন এক এবং দুই থেকে আমরা del phi del U, del phi del V, del phi del U, del phi del V আমরা অপসারণ করব। অপসারণ করার ফলে আমরা একটা ডিটারমিন্যান্ট আকারে এটাকে আমরা লিখতে পারি, এগুলো আপনারা লিখবেন। এক এবং দুই থেকে del phi del U, del phi del V অপসারণ করে আমরা পাই del U del X plus P del U del Z, এখানে পাই del V del X plus P del V del Z, এখানে পাই আমরা del U del Y plus Q into del U del Z, এখানে পাই আমরা del V del Y plus Q into del V del Z is equal to zero. গুণ করার পর আমি এটা পেয়েছি। এখান থেকে আমাদের পি এবং কিউ ছাড়া যেগুলো আছে, কয়টা আছে, এটা একটা আছে, এটা, এই দুইটা আমরা একসাথে লিখব। এখানে পি যুক্ত একটা টার্ম, এখানে পি যুক্ত একটা টার্ম, এই দুটাকে একসাথে লিখব, পি কমন নিব, এটা এটা থেকে আমরা কিউ কিউ কমন নিব, পি কিউ মাইনাস তারপর পি কিউ প্লাস, এই দুটো আমাদের চলে যাবে। ফাইনালি আমরা এটা এটা পাই। তাহলে একসাথে লিখলাম, পি কমন নিলাম কোনটা কোনটা থেকে, এটা থেকে আর এটা থেকে আমরা পি কমন নিলাম, তারপর এটা থেকে আর এটা থেকে আমরা কিউ কিউ কমন নিলাম, তারপর এটা সমান আমরা লিখলাম বড় হাতের পি, তারপর এটা সমান আমরা লিখলাম বড় হাতের কিউ। তারপর এটাকে আমরা যখন পক্ষান্তর করব, প্রথমে মাইনাস ওয়ান কমন নিব, তারপর মাইনাস ওয়ান কমন নেওয়ার ফলে আমরা এদিকে একটা কী পাবো, মাইনাস পাবো, মাইনাস ওয়ান পাবো। তারপর এটাকে পক্ষান্তর করলে আমরা এটা পাই, তারপর এটা সমান আমরা আর ধরলাম। তাহলে এটা সমান পি, এটা সমান কিউ, আর এটা সমান আমাদের, এটা সমান আমাদের আর। তাহলে আমরা পাই ফাই অফ ইউভি এর সাধারণ সমাধান হচ্ছে কোনটা, এটা P P plus Q Q is equal to R. U X Y Z is equal to C one, V X Y Z is equal to C two. এই দুইটাকে আমরা টোটাল ডিফারেন্সিয়েশন করব, তাহলে du is equal to zero, dv is equal to zero. এখানে del u del x dx plus u del y dy plus del u del z dz is equal to zero. এটাকে বলা হয় টোটাল ডিফারেন্সিয়েশন।
আবার আমরা এখান থেকে পাই, এটাকে দিলাম আমরা তিন নাম্বার ইকুয়েশন, এখান থেকে আমরা পাই del v del x dx plus del v del y dy plus del v del z dz is equal to zero, this number four equation. এই দুইটা থেকে আমরা লিখতে পারি dx is equal to dy is equal to d dz। Del u v x যেহেতু আছে, x ব্যতীত অন্য দুটি চলক নিব y z, u v এখানে নিব আমরা z x, এখানে নিব আমরা del u v divided by del x y, এখানে পাবো আমরা dx divide by del u del z minus del u del y into del v divide by del y del v divided by del z। এখানে পাই আমরা del u divide by del x minus del u divide by del z, এখানে পাবো del v del z del v divide by del x, dz divided by du del u divide by del y minus del u divide by del x del v divide by del x into v divide by del y, dx divide by p dy is equal divide by q dz divide by r। তাই আমরা বলতে পারি এটি হলো যা u x y z is equal to c one, v x y z is equal to c two এর সাধারণ সমাধান হচ্ছে এটা। তাহলে খুব সহজে আমরা ল্যাগ্রাঞ্জের পদ্ধতি বর্ণনা সহ আমরা প্রমাণ করতে পেরেছি।
জ্যাকোবিয়ান ডিটারমিন্যান্ট যদি আমাদের দুটি function U X Y Z এবং ভি এক্স ওয়াই জেড হলে, তাহলে এক্স ও ওয়াই এর সাপেক্ষে এক্স ওয়াই এর সাপেক্ষে ইউ ভি এর জ্যাকোবিয়ান ডিটারমিন্যান্ট হবে del U V divide by del X Y is equal to determinant del U, এটার সাথে এটার একবার এটার একবার del X del U del Y, আবার এটার সাথে এটার একবার এটার একবার আংশিক অন্তরীকরণ del V del X del V del Y। এখান থেকে আমরা যদি নির্ণয় করি del U del X del V del Y minus del U del Y del V del X।